দর্শক দেখতে পাচ্ছেন, এই যুদ্ধ বিমানে যদি আমরা উঠতে চাই তাহলে টিকিট প্রাইস, যার মূল্য সামরিকদের জন্য 15 টাকা এবং সামরিকের বাহিরে তাদের জন্য 30 টাকা। এই যুদ্ধ বিমানটির নাম হচ্ছে মিগ-21 যুদ্ধ বিমান। 1973 সালে রাশিয়ার তৈরি এই বিমানটি বাংলাদেশে বিমান বাহিনীতে প্রথম যোগদান করে। 1973 সাল থেকে 1993 সাল পর্যন্ত বাংলাদেশের আকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল এই বিমানটি। এই বিমানটি প্রথম তৈরি করা হয়েছিল 1959 সালে রাশিয়াতে। দর্শক দেখতে পাচ্ছেন, আমি যদি আপনাদেরকে দেখাই, এই বিমানটির নাম হচ্ছে মিগ-21 যুদ্ধ বিমান। এই বিমানটির আরোহী একজন, দৈর্ঘ্য 48.2 ফুট, উচ্চতা 13.6 ফুট, ওজন 5846 কেজি। দর্শক দেখতে পাচ্ছেন, এই বিমানটি এখন বিমান জাদুঘরে রাখা হয়েছে। এই বিমানটি একটা সময় আমাদের bangladesh স্বাধীন করার সময় অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে রেখেছে। দর্শক দেখতে পাচ্ছেন, এই বিমানটি এখন বিমান জাদুঘরে রাখা হয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন, এখানে টিকিট প্রাইস, এই টিকিট নিয়ে আমাদের এখানে এই বিমানটিতে উঠতে হবে, তাহলে আমরা দেখতে পাবো বিমানের ভেতরের অংশগুলো। দর্শক দেখতে পাচ্ছেন, এটি একটি যুদ্ধ বিমান। দর্শক আমি যদি আপনাদেরকে দেখাতে চাই যুদ্ধ বিমানে ভেতরে কি রয়েছে, দর্শক দেখুন। দর্শক আমি যদি আপনাদেরকে দেখাতে চাই যুদ্ধ বিমানে ভেতরে কি রয়েছে, দর্শক দেখুন, যেটি টিকিট নিয়ে এই যুদ্ধ বিমানে উঠতে হয়। দর্শক দেখতে পাচ্ছেন, একজন আরোহীর জন্য এই যুদ্ধ বিমান। এই যুদ্ধ বিমানটি bangladesh যুদ্ধের সময় ব্যবহার করা হয়েছিল। এরপরে অকেজো হয়ে যাওয়ার পর এই বিমানটি এখানে নিয়ে এসে রাখা হয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন, একটি যুদ্ধ বিমানের অংশ এবং যুদ্ধ বিমানে কি কি থাকে আমি যদি আরো ভালো করে আপনাদেরকে দেখাতে চাই তাহলে দর্শক দেখুন, একটি যুদ্ধ বিমান দেখতে কেমন হয়। একজন আরোহী এই যুদ্ধ বিমানে বসতে পারেন এবং একজন আরোহী এই যুদ্ধ বিমানটিকে কন্ট্রোল করেন। দর্শক দেখতে পাচ্ছেন একটি যুদ্ধ বিমান। এই যুদ্ধ বিমানটি একজন আরোহীর জন্য, একজন আরোহী এই যুদ্ধ বিমানটিকে কন্ট্রোল করেন।
আরেকটা আছে ওইটার মধ্যে দুজন, এটার মধ্যে একজন।
এটার নামটা কি? বিমানের নাম কি?
MiG-21, MiG-21। জি।
আচ্ছা, এই বিমানে ওঠার জন্য টিকিট প্রাইস কত?
এই বিমানে উঠতে হলে আপনাকে যেমন আমাদের সামরিক যারা তাদের জন্য 15 টাকা হাফ, আর যারা আপনার সিভিল বা বাইরের থেকে আসে তাদের জন্য 30 টাকা করে প্রাইস।
এখানে ওই পাশে বিমানগুলো দেখলাম, ওই পাশে টিকিট প্রাইস।
ওই পাশেও সেম, সবগুলাই সেম, সবগুলাই সেম প্রাইস।
এর ভিতরে যতগুলো বিমান, হেলিকপ্টার, রকেট রয়েছে সবগুলাতেই উঠতে চাইলে সামরিকদের জন্য 15 টাকা, আর সামরিকদের বাহিরে যারা দর্শক আসবে তাদের জন্য 30 টাকা।
হ্যাঁ, সবগুলাই সেম। আর বাইরে যান তাদের জন্য 30 টাকা করে। জি।
এখানে সেই টিকিট দেখতে পাচ্ছেন।
যেহেতু মার্চ এপ্রিল চলতেছে, আমি মার্চ থেকে, মার্চের 24 তারিখে দেখে।
আপনি মার্চের 24 তারিখে জয়েন করেছেন,
জি।
এর আগে কোথায় ছিলেন?
এর আগে না, আমি এখন এর আগে কোনো কোথাও কাজ করিনি, এটা আমার সর্বপ্রথম।
এটাই আপনার প্রথম জব।
জি।
তাও আপনার প্রথম জবটা কেমন লাগছে, এই অনুভূতিটা আপনি আমাকে বলুন।
আলহামদুলিল্লাহ অনেক ভালোই, আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমার প্রথম থেকে ইচ্ছা ছিল যে আমি বিমান বাহিনীর বা যে কোনো ডিফেন্সিং লাইনে একটা মানে ভালো একটা জব করার জন্য, বা মানে ইচ্ছা ছিল আর কি। মানুষের একটা ইচ্ছা থাকে না যে যে কোনো একটা সরকারি চাকরি পাবে। তো আমার ইচ্ছাটা আলহামদুলিল্লাহ আমার আঙ্কেলের দ্বারাই সম্ভব। আমার আঙ্কেলকে অসংখ্য ধন্যবাদ, আমার আঙ্কেলটা আমাকে মানে এরকম একটা জব এনে দেওয়ার জন্য।
এটা কি আপনার সরকারি জব?
এটা সরকারি বলতে আধা সরকারি, আমরা হ্যাঁ আধা সরকারি।
আধা সরকারি ট্রাস্টের, ওয়েলফেয়ার ট্রাস্টের একটা আধা সরকারি।
জি। হ্যাঁ, মানে যখন দেখছি আঙ্কেলে বলছে যে এখানে একটা সার্কুলার আসছে, তুমি এখানে অ্যাপ্লিকেশন করো, দেখো যদি কপাল থাকে তাহলে আসবে। আলহামদুলিল্লাহ আমার কপাল খুলে গেল।
আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি নোয়াখালী।
নোয়াখালী।
জি, নোয়াখালী।
এর আগে কখনো ঢাকাতে এসেছিলেন জবের আগে?
এর আগে ঢাকাতে মানে যবে তাও আঙ্কেলের বাসায় ঘুরতে আসলাম। আমি এখানে সর্বপ্রথম আসছিলাম বিমান বাহিনী জাদুঘর যেটা মেন, এখানে আসছে আমি 18 সালে একবার ঘুরতে আসছিলাম। ওইটার পর থেকে মানে আঙ্কেলের সাথে খালুর তো আপন খালু, ওইখানেই আসা হয় কিছু অনেক মাঝে মাঝে।
আপনার খালু কোথায়, কোন সেক্টরে জব করে?
আমার খালু এখানে সিটিতে আছে, কার ড্রাইভার, সিডি কোকোনালে।
এখন রানিং আছে।
হ্যাঁ, উনি এখন ওনারটা এখন বর্তমান সরকারিতে, উনি ওনারটা সরকারি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা।